রমজানে খারে দিছে দেখছেন।
সব লাগা।
রমজানে খারে দিছে দেখছেন।
সব লাগা।
এরিয়াটা কো?
সকালবেলা আমাকে ফোন দিছে আমার শ্রমিক। শ্রমিক ফোন দিয়া বলতাছে যে আপনার ফ্যাক্টরিতে কিছু বাইরের লোক আইসা টানা কাটতাছে এবং শ্রমিকদের মারধর করতেছে। তো আমার যখন মারধর করতেছে এবং শ্রমিক ঘরে মানে বাই করে দিতেছে, ফ্যাক্টরি বন্ধ করতে কইতাছে, এই কথা বলে একবার বাই করে দিছে। শোনার সাথে সাথে আমি বাসা থেকে দৌড়ে আসছি এখানে। এনে আসার পরে আমি ঢুকতে পারছি না ভিতরে। সাথে সাথে দুবাই আর আরেকটা ছেলে, সে সাগর, নামটা একজ্যাক্ট মনে আসছে না, কিন্তু দুবাই মনে মনে আছে। ও এই দুইজন আইসা আমারে ধরছে, ধরে এই যে আমার গেঞ্জিটা ছিঁড়া ফেলছে, ছিঁড়া আমারে বলতাছে যে বিশ লাখ টাকা দিবি তাইলে ফ্যাক্টরি চলবো, আর যদি বিশ লাখ টাকা না দিতে পারস তাইলে এই এলাকার মধ্যে তোরা কোনো ফ্যাক্টরি চালাইতে পারবি না, টাকা দিয়ে ফ্যাক্টরি চালু করবি, নাহলে বন্ধ থাকবো, আমরা বন্ধ করে দিয়ে দিছি। আর যদি তোরা কোনো জায়গায় বিচার আচার করতে যাস বা কোনো জায়গায় পদক্ষেপ নেস তাহলে তুই বাইরে থাকতি না, আমার কইতেছে তুই বাইরে যাইতি না, তখন তোর বিচার আমরা করে দিব, তোর একের মারিলাম। আর শ্রমিকগুলি যারা ফ্যাক্টরি তাইতো চাইতেছে মানে আয়ে হ্যাঁ করে কইছে তগরে ফ্যাক্টরির শ্রমিক যদি আমি বাইরে পাই তাহলে হ্যাঁ মারিলাম, বিশ লাখ টাকা দিবি তারপরে তগর ফ্যাক্টরি চলবো, এছাড়া এক এক মিনিটের লেগে ফ্যাক্টরি যদি কেউ চালায় এটা আমরা দেখবো কেমন ফ্যাক্টরি চলে। এই বললে আমার হুমকি দামকি দিয়ে আমার ছুরি আঘাত করছে, ছুরি বার করছে, ছুরি বাইর করছে, পরে সব শ্রমিকরা দূরে গেছে, শ্রমিক মানে ভয় পাইয়া আমার ছুরি দিয়ে আঘাত করছে, আমি সরে গেছি, আমার ফায়া ফায়া গিয়া লাগছে, পরে মারধর করছে, এই দিয়ে কইরা পরে গেছে গা।
আপনার কেমন ক্ষতি হয়েছে? আপনার ফ্যাক্টরির শ্রমিকদের কি করছে? কয়জন শ্রমিকরা চুরিঘাত করছে এটা বলবেন?
আমার দুইটা শ্রমিকরে বড় ধরনের ক্ষতি করছে, মানে একজনে মারছে আরেকজনে ছুরি দিয়ে এনে গাই দিছে পায়রা। আর আমার টানা কাইটা লাইছে, সুতার যেই টানা লয় এই টানা কাইটা লাইছে, এই একটা একটা টানা সহ আরো মোটর, এই যেন মোটর রাখা থায় এইটা এটা থায় এইটি হ্যাঁ কিছু নিয়ে গেছে গা, গায়েব করে লাইছে, বিভিন্ন জিনিস মিসিং হয়েছে। আমার টানা মানা কাইটটা আমার মিনিমাম পাঁচ লাখ টাকার এই ক্ষতি করছে। আর এই ক্ষতি করছে সারাদিন তো বন্ধই। এমতো অবস্থা আমার শ্রমিকগুলি পর্যন্ত আমার বলতেছে যে আমরা তো আর এনে আইসা কাজ করতে পারতাম না। একটা এখন আমরা যে এতগুলি টাকা ইনভেস্ট করে এই ব্যবসা শুরু করছি, এখন মনে করেন এই যে বন্ধ করে গেছে গা, শ্রমিক সব ফ্যাক্টরি বন্ধ। হ্যাঁ, ওখানে এই ফ্যাক্টরি রাতের বেলা চলবো কিনা আমরা বলতে পারতাছি না। শ্রমিকরা সবাই ভয়ে আতঙ্কে ফোন দিতেছে যে রাত্রে আসতে পারবো না, দিনে সবাই চলে গেছে।
আপনারা কি চান?
আমরা এটার সুষ্ঠু সমাধান চাই, এটা বিচার চাই। আর এই যে আমরা এতগুলি টাকা ইনভেস্ট করে ব্যবসা করতেছি, আমরা যদি জানাই নিরাপত্তা না পাই, ব্যবসা বাণিজ্য না করতে পারি, তাহলে এই যে এতগুলি মানুষ, এই যে কর্মক্ষম মানুষগুলি যে কাজ হারাইলো, হেরাও কাজের ইয়াতে থাকবো। আমরা চাই এটা সুষ্ঠু সমাধান এবং আমরা যাতে কাজের পরিবেশ পাই, আমরা যাতে ব্যবসা করতে পারি, এই পরিবেশ যাতে সুনির্দিষ্টভাবে আমরা এই পরিবেশটা যাতে আমরা দেয়, এটা আমরা প্রশাসনের কাছে এটা আমাদের দাবি।